সবাইকে বিপ্লবী অভিনন্দন, বিজয়ের রক্তিম শুভেচ্ছা। আশা করি অনুষ্ঠানে কোনো সভাপতি ছিল না, আছে? সাংবাদিক বন্ধুগণ, বিকেলের এই বক্তব্য খুবই ধ্যান সহযোগে শুনেছি। যথেষ্ট সময় ছিল, বইটাও এর মধ্যে পড়া হয়ে গেছে। প্রথম লাইন লেখক লিখেছে, ইতিহাসের পাতা রক্তাক্ষরে লেখা হয়, আর যেন আমাদের কোনো ইতিহাস রক্ত দিয়ে লেখা না হয় এ কামনা করি। গত কয়েকদিন আগে একটা স্লোগান দিয়েছিলাম, আর দেব না রক্ত, এদেশ আমার মুক্ত। এটা যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি। রক্তস্নাত এই বাংলাদেশে আর যেন আমাদের কোনো সন্তানকে রক্ত দিতে না হয় নিজেদের দাবি আদায়ের জন্য, দেশের মানুষের গণতান্ত্রিক দাবি আদায়ের জন্য গণতান্ত্রিক কোনো সংগ্রাম যাতে আমাদের করতে না হয়, যেন এদেশের মানুষ রক্তে কেনা স্বাধীনতা, রক্তে ভেজা গণ অভ্যুত্থানের সুফল পেতে পারে, সেই জন্যেই আমাদের সংগ্রাম জারি থাকবে অবশ্যই। গণতান্ত্রিক সংগ্রামের বহু রকমের সংজ্ঞা থাকে। বাংলাদেশের স্বাধীনতা পূর্বকালে স্বায়ত্ত শাসনের জন্য সংগ্রাম, মাতৃভাষার জন্য সংগ্রাম, সর্বশেষ মুক্তিযুদ্ধের মাধ্যমে রক্তক্ষয়ী যুদ্ধ এবং সংগ্রামের মধ্য দিয়ে যে দেশ আমরা পেলাম, এখানে আর কোনো রক্ত দেওয়ার কথা ছিল না। আমি সংক্ষিপ্ত একটা প্রাসঙ্গিক বক্তব্য পরে দেব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে এবং কিভাবে আমরা ঘটনা প্রবাহে দুই হাজার চব্বিশ পর্যন্ত উপনীত হলাম, কাদেরকে মোকাবিলা করে আমাদেরকে উপনীত হতে হয়েছে। কালকে এক জায়গায় বলেছি যে আওয়ামী লীগ মরিয়া প্রমাণ করিল তাহারা ভারতের দল। বাংলাদেশের মানুষকে সেটা প্রমাণ করতে হয়নি, তারা নিজেরাই দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিয়েছে এবং পৃথিবীর ইতিহাসে লিখিত হয়ে গিয়েছে তারা বাংলাদেশের জন্য ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, তারা বাংলাদেশের প্রোডাক্ট নয়।
আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ একটি মাফিয়া এবং স্বৈরতান্ত্রিক শক্তি, ফ্যাসিস্ট শক্তি। সুতরাং আওয়ামী লীগ সম্পর্কে বেশি কথা বলাও আমার খুব একটা জায়েজ মনে হয় না। তাই আসুন দেশের শক্তি নিয়ে কথা বলি। আমাদের সন্তানরা জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত করেছে। এই রক্তের সিঁড়ি একদিনে নির্মিত হয় না। কথায় বলা আছে যে যত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার এই শিকল ভাঙা, হয়তো তারা আর আসিবে না ফিরে আমাদের মাঝে। আমরা দেখেছি সেই বন্দিশালা, গণভবনের দুর্গ জনস্রোতে এবং জনস্রোতের ধাক্কায় কিভাবে চুরমার হয়ে গেল। সাথে দম্ভ এবং অহমিকা আওয়ামী লীগের শেখ হাসিনা চুরমার হয়ে গেল। যেই ভবনটিকে দুর্গের মতো মনে হতো, সেই ভবনের বর্তমান চেহারা দেখলে কি কল্পনা করতে পারেন নিরস্ত্র মানুষের ধাক্কায় সেই দুর্গ কিভাবে নিশ্চিহ্ন হয়ে যায়? এটাই হলো জনশক্তি, এটাই হলো গণ ঐক্যের বিপ্লবী শক্তি। গণ ঐক্যের শক্তি যারা অনুধাবন করে না, তারাই স্বৈরাচারে পরিণত হয়, তারাই ফ্যাসিস্টে পরিণত হয়। এবং পৃথিবীর ইতিহাসে কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচারের স্বাভাবিক পতন হয়নি, কারণ স্বাভাবিক পতনের এবং মধ্যপ্রাচ্যের অনেক শাসকের সেই পরিণতি আমরা দেখেছি। কারো সুড়ঙ্গের মধ্যে পালিয়ে গিয়েও রক্ষা হয়নি, কেউ মৃত্যুর পরেও পাপাডকের মাথার খুলে নিয়ে ফুটবল খেলা হয়েছে হাইতিতে, সেই ইতিহাস আপনারা জানেন। এতৎ সত্ত্বেও স্বৈরাচারের উত্থান হয় যুগে যুগে। কিন্তু আমাদের দেশে আমরা দেখেছিলাম সেই সাতচল্লিশের পর থেকে তেইশ বছরের শাসন শোষণের মধ্য দিয়ে যে রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে আমরা একাত্তর পেয়েছিলাম, আমরা সেই আবার রক্ত দিয়ে সেই স্বাধীনতাকে সুরক্ষা করতে হবে, সেই অরক্ষিত স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে গিয়ে বহু জীবন দান করতে হবে, সেটা আমরা কখনো কল্পনা করিনি। আমার ছোট ভাই যে ইতিহাস লিখেছে, সেই ইতিহাস পড়তে গিয়ে আমার মনে হয়েছে কেউ ইতিহাস নির্মাণ করে, কেউ ইতিহাস লেখে, কেউ ইতিহাস চর্চা করে, কেউ ইতিহাসের উপরে রিসার্চ করে, সেই ইতিহাসকে বিশ্লেষণ করে, সেই ইতিহাস নিয়ে গবেষণা করে পরবর্তী প্রজন্মের জন্য আবার পুস্তিকা প্রণয়ন করে ইতিহাসের শিক্ষা নিয়ে। নির্মোহ ইতিহাস লেখার এখনই সময়। এই চব্বিশের গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান নিয়ে ইতিহাস লেখার এখনই সময়। জানি না কত নাটক হবে, কত কাব্য হবে, কত উপন্যাস হবে, কত স্মৃতিচারণ হবে, কত পদ্য রচনা হবে, কিন্তু চব্বিশের এই গণ অভ্যুত্থানের উপাখ্যান নিয়ে লেখা কখনো শেষ হবে না।
আমি অনুধাবন করি, একাত্তরের চেতনা ব্যবসায়ীদের মতো চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থান নিয়ে যেন কোনো চেতনা ব্যবসা না হয়। আমি নসিহত করি, যারা চব্বিশের গণ অভ্যুত্থানের একমাত্র ভাগিদার হিসাবে দাবি করতে চায়, তারা যেন উপলব্ধি করে কখনো কোনো গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান ছাত্র জনতার, সারা দেশের মানুষের, সমগ্র দেশের মানুষের অংশগ্রহণ ব্যতি রেখে কখনো সংগঠিত হয় না। বিগত চব্বিশের গণ অভ্যুত্থানে যে স্ফুলিঙ্গ সৃষ্টি হয়েছিল পনেরোই জুলাই ছাত্রীদের উপরে হামলার মধ্য দিয়ে, সেই স্ফুলিঙ্গ দাবানলের মতো ছড়িয়ে দিতে ষোলোই জুলাই যারা শহীদ হয়েছে, আবু সাঈদ, ওয়াসিম, মুগ্ধের মতো যারা সৈনিকেরা যারা শহীদ হয়েছে, তারাই দাবানলে পরিণত করেছে পরবর্তী আন্দোলন। সেই দাবানলে পুড়ে ছারখার হয়েছে স্বৈরাচারী ফ্যাসিস্টদের মসনদ এবং দুর্গ। সেটা বিজয় আমরা অর্জন করেছি, সবাইকে নিয়ে সেই বিজয় আমরা উপভোগ করব। সেই বিজয়ের উপর নির্মিত হবে প্রকৃত শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ। শহীদের স্বপ্ন ছিল বৈষম্যহীন মানবিক মর্যাদা ভিত্তির ভিত্তিক সাম্যের বাংলাদেশ। শহীদের প্রত্যাশা, দেশবাসীর প্রত্যাশা তখনও ছিল, অঙ্গীকার এখনো আছে। সেই বাংলাদেশ আমাদের বিনির্মাণ করতে হবে ঐক্যবদ্ধভাবে, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে শক্তিতে পরিণত করে। এই কথা যেন আমরা ভুলে না যাই। আজকে যা শুরু হয়েছে, গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভেদ কারা করছে, কারা গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে আপোষে লড়াই সৃষ্টি করে দিয়ে কারা এই আরাম উপভোগ করছে। আমি গতকালকে একটা অনুষ্ঠানে বলেছিলাম, আমরা গণতান্ত্রিক শক্তিসমূহ পরস্পর লড়াই করছি আর আরামে আছে দিল্লিওয়ালারা। কেননা আমাদের মধ্যে পরস্পর বিভক্তি এবং লড়াই উপকৃত হবে তারাই। আমরা এই এক বছর যেতে না যেতেই আমরা ভুলে যাচ্ছি গণতান্ত্রিক সংগ্রামের স্ট্রাগলের সমস্ত আমাদের ত্যাগ তিতিক্ষাকে, রক্তদানকে। আমরা মর্যাদাবান করার পরিবর্তে পরস্পরকে পরস্পর অপমানিত করার সুযোগ নিচ্ছি। কেন জানি না আমাদের মধ্যে সেই চর্চা ইদানিং শুরু হয়ে গিয়েছে। তার মধ্যে আমাদেরকে চিন্তা করতে হবে কারা তারা, কারা তারা ওরাই যারা আমাদের ভিতরে বিভক্তির মধ্য দিয়ে সুযোগ নেবে, তারা ওরাই যারা বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হতে দিতে চায় না, তারা ওরাই যারা ফেসিবাদের আগমনকে স্বাগতম জানাতে চায়, তারা ওরাই যারা বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামকে স্বাভাবিকভাবে নিতে পারে নাই, তারা ওরাই যারা বাংলাদেশের স্বাধীনতাকে নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন তুলতে চায়। আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, কাউকে উদ্দেশ্য করে এই রাজনৈতিক চেতনাকে আমি অপমান করতে চাই না। আমি শুধু নসিহত করব, স্বাধীনতা উত্তর বাংলাদেশে আমরা সবাই এই স্বাধীনতাকে যেহেতু আপন করে নিয়েছি, এখানে আমরা কোনো বিভক্তি চাই না। কারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, কারা স্বাধীনতার পক্ষে ছিল, এই বিভক্তিটা আওয়ামী লীগ করেছে। স্বাধীনতার পক্ষের এবং বিপক্ষের শক্তি সাজিয়ে স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে তারাই ফায়দা নিয়েছে। সেই একই রাজনৈতিক অস্ত্রকে আমরা ব্যবহার করব, আমরা করতে পারি। সুতরাং আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। সেই ঐক্যটা কিসের? সেই ঐক্যটা হবে জুলাইয়ের দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। সেই ঐক্যটাই হবে আমাদের জাতীয় শক্তি এবং সেই শক্তিকেই ব্যবহার করে আমরা সামনের দিনের শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করব। এই ঐক্যের যারা বিরুদ্ধে তাদের নাম ফ্যাসিস্ট, এই ঐক্যের যারা বিরুদ্ধে তারা এখন দিল্লিতে, এই ঐক্যের যারা বিরুদ্ধে তারা ফ্যাসিবাদের দূষর হয়ে বাংলাদেশে হয়তো এখনো গাপটি মেরে বসে আছে। তারা ছাড়া তারা ছাড়া সবাই আমরা ঐক্যবদ্ধ এবং সেই ঐক্যবদ্ধ শক্তিকে আমরা অবশ্যই সমুন্নত রাখব। সেই ঐক্যবদ্ধ শক্তির মধ্যে অবশ্যই গণতান্ত্রিক পদ্ধতিতে কিছুটা বিতর্ক হবে, কিছুটা সংগ্রাম হবে, নির্বাচন হবে, কেউ বিরোধী দলে যাবে, কেউ সরকারি দলে যাবে, কেউ তর্ক বিতর্ক করবে, কিন্তু সেটা বাংলাদেশের শক্তিশালী একটি রাষ্ট্র কাঠামো বিনির্মাণের লক্ষ্যেই হতে হবে। বাংলাদেশের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য কোনো রকমের কোনো ওয়েপন, কোনো রকমের অস্ত্র আমরা কারো হাতে তুলে দিতে চাই না। সেজন্য আহ্বান জানাবো, আমরা যারা সংস্কারের পক্ষে কথা বলছি, শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সাংবিধানিক সংস্কারের কথা বলছি, আমরা যারা মানবতা বিরোধী গণহত্যাকারী এবং গণহত্যার জন্য দায়ী বাংলাদেশে ফ্যাসিস্টদের বিচারের কথা বলছি এবং সেই বিচার দাবি করছি, সেই বিচারের জন্য ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের সবাইকে এক জায়গায় দাঁড়াতে হবে। সেই প্ল্যাটফর্ম হবে গণ ঐক্য, সেই গণ ঐক্যের শক্তি হবে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, এবং সেই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকেই আমরা এগিয়ে নিয়ে যাব ঐক্যবদ্ধভাবে। এই ঐক্যবদ্ধ পথ চলার মধ্যে আমাদের টার্গেট থাকবে, আমাদের সীমা থাকবে, আমাদের আমাদের লক্ষ্য থাকবে শুধুমাত্র বাংলাদেশ বিনির্মাণের জন্য, সবার আগে বাংলাদেশ বিনির্মাণের জন্য। আমাদের একটাই মাত্র নিতে হবে, সবার আগে বাংলাদেশ, এবং এই বাংলাদেশটা হবে শহীদের অঙ্গীকার ভিত্তিক, শহীদের প্রত্যাশা ভিত্তিক, শহীদের স্বপ্ন ভিত্তিক। এই আন্দোলনে, এই গণ অভ্যুত্থানে যারা রক্তদান করেছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা অন্ধত্ব বরণ করেছে, তাদেরকে আমাদের সবসময় জবাবদিহিতা করতে হবে তাদের কাছে। এইটা যেন আমাদের চেতনার মধ্যে থাকে, এটাই একমাত্র চেতনা হোক। আমরা পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম, সেই দৃশ্য দেখা যায় না। তারা যেরকম বাংলাদেশ দেখতে চায় সেরকম বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে।
যারা অন্ধত্ব বরণ করেছে তাদের সন্তানরা, প্রজন্মরা চোখ দিয়ে দেখবে, বাপের পক্ষে সন্তান দেখবে, সন্তানের জন্য মা দেখবে, সেরকম একটা বাংলাদেশ আমরা বিনির্মাণ করি। যারা শহীদ হয়েছে তারা তো আর আমাদের মাঝে ফেরত আসবে না, কিন্তু তাদের রক্তের ঋণ আমরা পরিশোধ করতে হবে একটি শক্তিশালী গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণের মধ্য দিয়ে। মনে রাখবেন, এই সুযোগ শতাব্দীতে একবারও আসে না। কোন দেশ শতাব্দীতে একবার স্বাধীনতার স্বাদ নিতে পারে, সেই দেশের স্বাধীনতা যদি আমরা রক্ষা করতে না পারি, সেটা পরাধীনতার নামান্তর হবে। যেই অবস্থা আমরা বিগত সময়ে দেখেছি ফ্যাসিস্টদের সময়, আমরা নামমাত্র স্বাধীন ছিলাম, আমাদের একটা ভূখণ্ড ছিল, একটা পতাকা ছিল, বাংলাদেশ নামে একটা রাষ্ট্র ছিল, কিন্তু সেই রাষ্ট্রটা পরিচালিত হতো অন্য জায়গা থেকে। সেরকম পরাধীনতা তো আমরা চাইনি, সেরকম পরাধীনতার শৃঙ্খলা যাতে আমাদের আবদ্ধ না হতে হয়, সেজন্য সবার আগে বাংলাদেশ থাকবে। আমাদের কোনো বিদেশি প্রভু থাকবে না, আমাদের বন্ধু থাকবে বিদেশে, কখনো কোনোদিন প্রভু থাকবে না। সে যত বড় রাষ্ট্রই হোক, যদি রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্নে সেই দেশের জনগণ একটা প্রশ্ন ঐক্যবদ্ধ থাকে যে আমরা স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য সবাই ঐক্যবদ্ধ থাকব, নিজেদের মধ্যে আমরা তর্ক বিতর্ক, লড়াই, নির্বাচন ইত্যাদি করব, কিন্তু ওই প্রশ্নে এক, সেই প্রশ্নে যদি আমরা এক থাকতে পারি, তাহলে বিদেশে আমাদের কোনোদিন বন্ধু ছাড়া প্রভু থাকবে না। আগেই বলেছি, যাদের প্রভু ছিল তারা বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, তারা নিরাপদে আশ্রয় নিয়েছে, তারা ওখানেই থাকুক। কারণ তাদের রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায়, বাংলাদেশে। তাদের রাজনৈতিক মৃত্যু শুধু নয়, তাদের চেতনার মৃত্যু হয়েছে বাংলাদেশে, কিন্তু চেতনা নিয়ে দিল্লিতে আছে। তাদের এখানে কোনোদিন যাতে আওয়ামী লীগের নামে, ফেসিস্টদের নামে বাংলাদেশে কোনো রাজনীতি করার সুযোগ না পায়, সেই রকম রাজনৈতিক কালচার আমাদেরকে সৃষ্টি করতে হবে। এখনই আমি সেই মূল্যবান কথাগুলো বলছি, বলবো। আমি আমাদের কিংবদন্তির পুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলবো। তার জন্ম হয়েছিল বলেই উনিশশো একাত্তর সালের স্বাধীনতার ঘোষণা আমরা শুনতে পেয়েছিলাম। অবশ্যই এখানে আমি তৎকালীন রাজনৈতিক নেতৃত্বকে কখনো ইগনোর করব না, অস্বীকার করব না। দীর্ঘ তেইশ বছরের রাজনৈতিক সংগ্রামের মধ্য দিয়ে একটা জায়গায় উপনীত হয়েছিল, কিন্তু তিনি স্বাধীনতার ঘোষণা দিতে রাজি হন নাই। সেটা ইতিহাস সাক্ষী, তাজউদ্দিনের ডায়েরি সাক্ষী, সেটা কোনোদিন অস্বীকার করার উপায় নেই। সুতরাং এর পরেও আমি মনে করি রাজনৈতিক নেতৃত্বের গুরুত্বটা ওখানে থাক।
কিন্তু স্বাধীনতার ঘোষণা যিনি দিয়েছিলেন সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অরক্ষিত স্বাধীনতাকে আবার সুরক্ষা দিয়েছেন উনিশশো পঁচাত্তর সালে সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লবের মধ্য দিয়ে সাতই নভেম্বর। বাংলাদেশের মানুষ সেই জিয়াউর রহমানকে দেখেছে রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান হিসাবে পরবর্তীতে। এটা নিয়ে অনেকের কাছে অনেক বিতর্ক থাকতে পারে, বাট ইতিহাস কখনো মিথ্যা হতে পারে না। তারপরে এক দলীয় শাসন ব্যবস্থাকে বিলুপ্ত করে বহুদলীয় গণতান্ত্রিক পদ্ধতি প্রবর্তনের সেই ইতিহাস উনিশশো উনআশি সনে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে আমরা পাই। সেখানেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং জিয়াউর রহমানের শাহাদত বরণের কারণেই ছিল বাংলাদেশের পক্ষের শক্তি হিসাবে তাকে জীবন দিতে হয়েছে। যেই স্বাধীনতা অর্জন করতে গিয়ে তাকে জীবন দিতে হয়নি, সেই স্বাধীনতা রক্ষা করতে গিয়ে তাকে জীবন দিতে হয়েছে। এখানেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারপরে দীর্ঘ নয় বছরের ইতিহাস, সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা পার্ট অ্যান্ড পার্সেল ছিলাম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু সময়ের জন্য। সেই ইতিহাসের তিনি যে নেতৃত্ব দিয়েছেন, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, তৎকালীন বিরোধী দলীয় নেত্রী, অবিরাম নয় বছরের সংগ্রামের মধ্য দিয়ে আবার সেই ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এখানেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার সহধর্মিণী হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সেই ছাত্র অভ্যুত্থানে, ছাত্রগণ অভ্যুত্থানে আপনারা সকলেই জানেন, ডাকসুর নেতৃত্বে, জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বে সংগঠিত হয়েছে। ছাত্র সংগ্রাম পরিষদ অবশ্যই তার অংশ ছিল। তারপর উনিশশো একানব্বই সাল আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, এদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী, আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন, নির্বাচিত হলেন তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে। আবার দ্বাদশ সংশোধনের মধ্য দিয়ে আবার সেই বিএনপির নেতৃত্বে বাংলাদেশের সংসদীয় রাজনীতি প্রবর্তিত হল। আবার সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ত্রয়োদশ সংশোধনের মধ্য দিয়ে জনগণের চাহিদার ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হলো। কিন্তু ইতিহাস বলে সেই তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার এক সালে উড়িয়ে দেওয়ার মতো আমাদের মেজরিটি থাকার পরেও আমরা সেই জনমতকে শ্রদ্ধা করে, জনমতের সেই দাবিকে শ্রদ্ধা করে আমরা কখনো সেই রাস্তায় যাইনি। কিন্তু ইতিহাস কি বলে? যাদের রক্তে গণতন্ত্র নাই, যারা একদলীয় রাষ্ট্র ব্যবস্থা এবং সরকার ব্যবস্থায় বিশ্বাস করে, যারা একনায়কতান্ত্রিকতা সবসময় প্রচলন করেছে এবং চর্চা করেছে, তারা দুই হাজার এগারো সালে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবলিশ করে দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে এবং সংস্কৃতিতে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করল। কেবল তারা তাদের যে একনায়কতান্ত্রিকতা এবং একদলীয় সরকার ব্যবস্থা, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েমের উদগ্র বাসনা চরিতার্থ করার জন্য হাজারো লোকের রক্ত নিতে হয়েছে তাদেরকে। দুই দুই হাজার চোদ্দ সালের সেই ভোটারবিহীন নির্বাচন, অনেকে বলে সেটা কুত্তা মার্কা নির্বাচন, আমি বিশ্রী শব্দগুলো উচ্চারণ করতে চাই না, কারণ সেই ভোটারবিহীন ভোটে সব চেয়ার টেবিলে কুকুররা বসেছিল। তারপরের ইতিহাস দুই হাজার আঠারো সালে আমি পুনরাবৃত্তি করছি এই জন্যেই যে এই যদি কন্টিনিউটি না রাখি বক্তব্যের মধ্যে, হয়তো আমার সেটাও পূর্ণাঙ্গতা থেকে যাবে। সেই নির্বাচন ছিল নিশিরাতের নির্বাচন, সেখানে কি হয়েছে বাংলাদেশের মানুষ সবাই জানে। এর ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির সেই তথাকথিত আমিরামির নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বৈরাচারের পতনের একটা চূড়ান্ত পর্যায়ে রচিত হলো। আমরা জানতাম, সেই আন্দোলনের আগেই আমরা এক দফার দাবি প্রণয়ন করেছিলাম। এইভাবে স্বৈরাচার পতনের আন্দোলন এক দফাতে এসে উপনীত হলো। সেই এক দফা যখন আবার সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে একটা স্ফুলিঙ্গের মধ্য দিয়ে পুনর্বার উচ্চারিত হলো, তখন আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমি তখন শিলংয়ে ছিলাম, আমরা সেই আন্দোলন সমন্বয় করলাম আমাদের দলের পক্ষ থেকে এবং আমাদের যারা যুগপৎ আন্দোলনের শরিক ছিল, যারা গণতান্ত্রিক আন্দোলনে আমাদের সঙ্গে ছিল, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে যুগপৎ আন্দোলনের বাইরেও যারা রাজনীতি করেছে, সংগ্রাম করেছে, তাদের সাথে সমন্বয় করে কিভাবে সেই আন্দোলনকে এক দফার আন্দোলন পরিণত করতে হবে সেই পরিকল্পনা আমরা তখন করেছি। এবং সেইভাবে সমগ্র বাংলাদেশে যেখানে যেখানে যে ইনস্ট্রাকশন, যে উপদেশ, যে আদেশ দিতে হয়েছে আমরা দিয়েছি। সেই আন্দোলনে আমার ছোট ভাইয়েরা অনেক বক্তৃতা দিয়েছে, সেটা কিভাবে সংগঠিত হয়েছে। এক সময় সেই আন্দোলন পরিপক্ক হলো এবং স্বৈরাচারের অহমিকা সেই আন্দোলনের পরিপক্কতা দিতে সহায়তা করেছে। তারা যখন বলল যে রাজাকারের বাচ্চারা কোটা পাবে নাকি, যারা রাজাকার নামে অভিহিত করলো, তখন বাংলাদেশের সমস্ত ছাত্র সমাজ বারুদের মতো জ্বলে উঠল, স্ফুলিঙ্গ শুরু হলো যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। সেই আন্দোলন আর থামাবে সাধ্য কার ষোলো তারিখের পরে। সেই ষোলো তারিখ রংপুরের শহীদ সাঈদ, বাংলাদেশের বীর সেনানী, বাংলাদেশের ইতিহাস যতদিন রক্তাক্ষরে লেখা থাকবে আবু সাঈদের নাম জল জল করে ওখানে জ্বলবে। সে আবু সাঈদের রক্তদানের পরবর্তী দ্বিতীয় শহীদ আমার এলাকার ছেলে, আমার সন্তানের মতো, যে দু সপ্তাহ আগেও আমাকে দেখে এসেছে শিলং থেকে, সে তার নিজের জীবন দিয়ে দিল দ্বিতীয় শহীদ হিসাবে ওয়াসিম আকরাম, আমার গ্রামেই বাড়ি। হয়তো তার তকদিরে লেখা ছিল মৃত্যুর দুই সপ্তাহ আগে আমার সাথে দেখা হবে, ছবি তুলবে, ফেসবুক প্রোফাইলে দেবে, তারপরে এসে দেশের জন্য জীবন দিয়ে দিবে। এই কাহিনী ভুলতে পারি না।
চোখের জল রাখতে পারি না যখন তার মায়ের সাথে কথা বলি। এভাবে যখন স্বাক্ষরিত হলো রক্তের অক্ষরে ফ্যাসিবাদের পতনের সনদ, তখন রুখে কার সাধ্যকার বাংলাদেশের সেই আন্দোলন, তার অবশ্যম্ভাবী পরিণতির মধ্য দিয়ে আমরা বাংলাদেশের এই নতুন বাংলাদেশ পেলাম, আমরা এই মুক্ত স্বাধীন বাংলাদেশ পেলাম। যেই শ্বাস আমি দীর্ঘ নয় বছর তিন মাস নির্বাসনে নিতে পারিনি, সেই মুক্তির শ্বাস বাংলাদেশে এসে এগারোই আগস্ট বিমানবন্দরে নেমে সেই শ্বাস নিলাম। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি। এই দিন দেখার জন্য আমি অপেক্ষায় ছিলাম। নির্বাসনের প্রতি মুহূর্ত কাটাতাম, কখন আমার স্বদেশ ভূমি, এই মাতৃভূমি, এই মাটি মুক্ত হবে, স্বৈরাচার মুক্ত হবে, সেদিন যেন আল্লাহ আমাকে এখানে নিয়ে এসে আমার মৃত্যুটা দেয়। আমি স্বাধীন সার্বভৌম ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে মরতে চেয়েছিলাম, আল্লাহ আমার প্রার্থনা কবুল করেছে। এখনো পর্যন্ত যেই কয়টি নিঃশ্বাস বাকি আছে, আমার বিশ্বাস সেটা বাংলাদেশের মানুষের জন্য বাকি আছে। আমার বিশ্বাস বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের আন্দোলনের যে বিজয়ের যে ফলাফল আমাদের শহীদরা দেখতে চেয়েছে, সেটা বাস্তবায়নের জন্য আমার এই নিঃশ্বাস এখনো জীবিত আছে। কেউ যদি এই অঙ্গীকার, এই প্রতিশ্রুতিকে শুধু কথার কথা মনে করে, আমি কষ্ট পাব। আমার প্রতিটা মুহূর্ত, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই দেশের জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য, এই দেশের মানুষের জন্য, এই দেশের সকল নাগরিকের অধিকার রক্ষার জন্য বিসর্জিত হোক, এই প্রার্থনা এখনো করি। মৃত্যুকে আলিঙ্গন করেছি অনেকবার, সুতরাং মৃত্যু আমার কাছে নতুন কিছু নয়, আমাদের অনেকের কাছে মৃত্যু নতুন কিছু নয়। আমাদের যে বিপ্লবী বন্ধুরা আজকে আমাদের মাঝে নেই, তারা স্বর্গ থেকে জানে স্বর্গ থেকে প্রিয় মাতৃভূমি। আমরা যেন সেটা অনুধাবন করি যে স্বর্গ থেকে আমাদের এই প্রিয় মাতৃভূমি। যদি আমরা সেটা হৃদয়ে ধারণ করি, এই মাতৃভূমি স্বর্গ থেকে প্রিয় মাতৃভূমি, তাহলেই হবে আমাদের জীবন সার্থক। এই বাংলাদেশ তখনই আমরা গড়তে পারবো, নির্মোহভাবে ইতিহাস রচনা করতে পারবো, নির্মোহভাবে ইতিহাস লিখতে পারবো, নির্মোহভাবে এই দেশের প্রতিটি মানুষের জন্য আমরা দায়িত্ব পালন করতে পারবো। যে যেখানেই থাকি না কেন, সমাজের বিভিন্ন প্ল্যাটফর্মে, কিছু কেউ শিক্ষকতায়, কেউ শ্রমিক হিসাবে, কেউ গবেষক হিসাবে, কেউ শ্রমিক হিসাবে, কেউ মজদুর হিসাবে, কেউ বিপ্লবী হিসাবে, কেউ গণতান্ত্রিক কর্মী হিসাবে, কেউ ছাত্র হিসাবে, সেই সমাজের যেই যেই স্টেজে থাকি না কেন, কেউ নাট্যকার হিসাবে, কেউ যেখানে সংস্কৃতি সেবী হিসাবে, প্রত্যেকটা স্টেজে রাষ্ট্রের প্রতি অবদান রাখার সুযোগ আছে। সবাইকে মাঠের রাজনৈতিক কর্মী হতে হয় না। কেউ শিক্ষক হিসেবে তার অবদান রাখবে, কেউ সাংস্কৃতিক কর্মী হিসেবে তার অবদান রাখবে, কেউ রাষ্ট্র পরিচালনায় সরাসরি অবদান রাখবে, কিন্তু তাদের পাহারাদার হতে হবে এদেরকে, যারা গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে কলম নিয়ে দাঁড়িয়ে যাবে। ফ্রিডম অফ প্রেস আমরা এস্টাবলিশ করতে চাচ্ছি, হয়েছে প্রায়, তারাই এই পাহারাদার হবে। অনেকে বলে এটা ফোর্থ এস্টেট, আমি আজকে বলে যাচ্ছি এটাই হবে বাংলাদেশের ফার্স্ট এস্টেট।
ফ্রিডম অফ প্রেস, এটা যদি এনশিওর করা যায় গণতন্ত্রের রক্ষা কবচ হবে, এটাই প্রথম। জুডিশিয়ারির ফ্রিডম, ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি আমরা এভাবে করতে চাই, তবে একদম এমন ইন্ডিপেন্ডেন্স না যাতে আবার জুডিশিয়ারি নিজেরাই হর্তাকর্তা হয়ে যায়। আমরা পৃথিবীর অনেক দেশে দেখেছি সেখানে জুডিশিয়ারি নির্ধারণ করে দেয় রাষ্ট্র কিভাবে চলবে, সেই জুডিশিয়ারি আমরা চাই না। আমরা চাই প্রকৃত ইন্ডিপেন্ডেন্ট একটা judiciary, complete independence of judiciary আমরা এনশিওর করব। সেই জুডিশিয়ারি হবে গণতন্ত্রের রক্ষা কবচ হিসাবে, সেই জুডিশিয়ারি হবে রাষ্ট্রের সকল নাগরিকের শেষ আশ্রয় হিসাবে, সকল নাগরিকের শেষ আশ্রয়স্থল হিসাবে সেটা জুডিশিয়ারি থাকবে। যেই জুডিশিয়ারি আমরা অতীতে অভিজ্ঞতা অর্জন করেছি, দেখেছি, সেই জুডিশিয়ারি আস্তাগফিরুল্লাহ আমাদের জন্য আর না দেখতে হয়। তো বন্ধুগণ, আবেগতাড়িত হয়ে অনেক কথা বললাম, হয়তো সব কথা আমি সঠিক বলিনি, কিন্তু মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা মানুষ তো এই গণ অভ্যুত্থানের আসতে পেরে নিজেকে আবার জীবিত মনে করছি। তো সেই জীবনটা, সেই দ্বিতীয় পর্বের বা শেষ পর্বের জীবনটা যাতে দেশের জন্য, গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য যদি দিয়ে যেতে পারি, সেটা হবে আমার প্রকৃত জীবন। এই রক্তাক্ত লড়াই সংগ্রামে আমরা যারা এখনো বেঁচে আছি, যারা মৃত্যুর মুখোমুখি হয়েছিলাম, তারা যেন এই দায়িত্বটুকু পালন করি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। আমাদের এই রাষ্ট্রটা যেন আমাদের সেই শহীদের স্বপ্নের বাংলাদেশ করতে পারি, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ।